আজ বসন্ত ডেকেছে আমাকে, আজ
দিক বসন্ত মানুষের মনে। বাকি কথা প্রস্মিতা বলুক।
ভীষণ ভীষণ ভালো লাগছে। সেটা আমাদের মুখের অবস্থা, মুখের ডিজাইন দেখলেই বুঝতে পারছো কতটা ভালো লাগছে। যদিও ছবিতে যখন আমরা গানটা শুট করেছিলাম সেটা সরস্বতী পুজোর একটা আমেজ ছিল, কিন্তু আজকেও কি সুন্দরভাবে আমাদের জন্য বসন্ত উৎসব একটু আগে চলে এসছে। যতই হোক না কেন বসন্তের সেলিব্রেশন, প্রেমের সেলিব্রেশন, ছবির সেলিব্রেশন।
একদম একদম।
এবার তুমি বলো।
এবং সবাই খুব আহ, ভালোবাসার মানুষ যাদের সাথে কাজ করেছি। এবং গানেই আমি জাস্ট একটু আগে দেখলাম যে it's about youth, আর আহ, সবাই আমরা মোটামুটি একই বয়সী, আহ, একই বয়সী বলে I am trying to be younger, yeah. যাই হোক, বিষয়টা হলো যে সবাই it's about youth, it's about love, it's about family and friends. তো আমরা সবাই এখানে সত্যি we are like family and friends, আর আমরা খুব আনন্দ করে খুব ভালো একটা কাজ করেছি। আর আজকে অফকোর্স এদের সাথে এই- এই সেলিব্রেশন তো খুবই ভালো লাগছে। আচ্ছা, ছোট থেকে আমি খুব রেগে যেতাম, বাট ঠিক আছে, হ্যাঁ কিন্তু ও হ্যাঁ সেটা হ্যাঁ হ্যাঁ ও বাবা ভাবতে পারছি না কি সব আনসার দিচ্ছ।
আমরা অ্যাক্টর অ্যাক্ট্রেস, আমরা রোজ সকালে উঠে রংটা মাখতে হয় আমাদের, ঠিক আছে? Very thoughtful, very thoughtful. Yeah yeah.
হ্যাঁ
তাই রেগে যাও তুমি?
না না, এখন রাগি, ছোটবেলায় খুব রেগে যেতাম একটু, বাট না তবে এখন রাগি না। বা একটু ব- ব- বিভিন্ন এখন অর্গানিক রঙে সমস্যা নেই, but I am kind of an environmentalist, তো আমি একটু উল্টো পাল্টা যেসব রং জেনারেলি খেলা হয় সেগুলোতে একটু আগেনস্টে, কিন্তু হ্যাঁ হয় বা বাদুড়ে রং যেটা বলে, বা তাছাড়া
হ্যাঁ, বাদুড়ের রঙে এখনো ভয় লাগে। তারপর একটা সিলভার, ওই বাদুড়েরটাই তো সিলভার সিলভার। হ্যাঁ বাবা, না।
না না রং খেলা তো ডেফিনেটলি হবে, বাট গত দু তিন বছর ধরে আমি আহ, শান্তিনিকেতন যাই এবং আহ, দেবলীনাতে একটা খুব সুন্দর একটা বাড়ি আছে, এম, আহ, সেটা বিশ্বভারতী ক্যাম্পাসের ভেতর, আহ, খুব ভালো পরিবেশ, তো গত দু তিন বছর ধরে ওখানে।
আমিও হয়তো দোলে কলকাতায় থাকবো না, মা বাবার সাথে একটু বাইরে যাচ্ছি এবং বেশ অন্যরকম হবে। লাস্ট কয়েকটা দোল বন্ধু বান্ধবদের সাথে কেটেছে, কিন্তু এবার মা বাবার সাথে কাটবে, অন্য শহরে কাটবে, তাই খুব এক্সাইটেড আমি।
করিনি। প্রত্যেকটা বছরই যখন শেষ হয় তখন বিভিন্ন রকমের স্বপ্ন থাকে, বিভিন্ন রকমের ম্যানিফেস্টেশন থাকে, যে টার্গেট থাকে, গোল থাকে যে নতুন বছরটা কিভাবে শুরু করব। তো এই ছবিটার কাজটা আমরা গত বছর শুরু করেছিলাম এবং তখন থেকেই একটা অদ্ভুত রকমের উন্মাদনা কাজ করছিল যে প্রথমবার বড় পর্দায় কাজ করব, কি করব, কতটা করব, কতটা পারবো, একটা নার্ভাসনেস কাজ করছিল। কিন্তু আলটিমেটলি যে কমফোর্টেবল অ্যাটমসফিয়ারে কাজটা করতে পেরেছি সেইটা অভাবনীয় ছিল, যেটা মানে আলাদা করে আর কৃতজ্ঞতা দেওয়ার মতো ভাষা আমার কাছে নেই। তবে এই যে ভালোবাসা সম্মানটা পেয়েছি, এটা মাথার উপর নিয়ে যাতে আগামী দিনে এগিয়ে যেতে পারি, এটুকু বিশ্বাস।
নাম তো কাফি। এবং সেই মানুষটার আজকে যে গানটি রিলিজ হলো, আজ বসন্ত ডেকেছে আমাকে, আমি যখন মানে হালকা করে গানের টিজারটা দেখছিলাম সোশ্যাল মিডিয়ায়, আমি মাকে একটা কথাই বললাম যে মা রাখি গুলজার, মা আমি রাখি গুলজারের হাত ধরে নাচটা করেছি। মা বলছে বড় হ বড় হ বাবু ভালো হবে। তো কখনো তো এগুলো তো স্বপ্নাতীত না, যে মানে সেই মানুষটার হাত ধরবো, যে মানুষটা কত স্বপ্নের নায়কদের ছুঁয়েছেন এবং সেই মানুষটা কোন জায়গা থেকে বিলং করেন, তো সেই মানুষটাকে যে ছুঁয়েছি, তার তিনি পা ছোঁয়া পছন্দ করেন না, হাত জোর করে নমস্কার করতাম আমরা সবাই। উনি কাউকে ওই পায়ে হাত দিয়ে প্রণাম করাটা উনি একদম পছন্দ করতেন না, একদম পা ছোঁবে না, পা ছুঁতে হবে, তো হাত জোর করে নমস্কার করতাম। তো উনি যে যে শেষে মাথায় হাতটা দিতেন, ওটাই শেষ কথা। তো যেটা বললেন, নামই কাফি হ্যায় কামই কাফি হ্যায়, তো ওটাই যেন একদিন সেই লক্ষ্যে পৌঁছাতে পারি, যে লক্ষ্যের দিকে তাকিয়ে আজকে লড়াইটা করছি।
শাড়ি থেকে জুয়েলারি সবেতে একেবারে বসন্তের ছোঁয়া। তোমার কি অফিসিয়ালি দোল বা হোলি আজ থেকেই শুরু হয়ে গেল?
হ্যাঁ, অ্যাকচুয়ালি বলতে পারো আজকে থেকেই শুরু হলো। একটা
চমৎকার লাগছে, ভীষণ ভীষণ ভালো লাগছে।
জনের একসাথে গান।
এই গানের জন্য আমরা দু বছর ধরে অপেক্ষা করছিলাম কবে বেরোবে এই গান। ফাইনালি শিবুদার যে অসাধারণ আইডিয়া এবং যেভাবে গানটাকে লঞ্চ করা হয়েছে, সত্যি সত্যি হ্যাটস অফ।
বসন্তের সাথে সরস্বতী বন্দনার একটা মিলন, তা দুটো মানে সেই ঘটনাটা যদি একটু বলো, মানে কি জন্য এটা?
দেখো, এই গানটা তৈরি হয়েছিল একটা অফিসে সরস্বতী পুজো হচ্ছে সেইটা কেন্দ্র করে, এবং সেভাবে কিভাবে করা যায় তার জন্য শব্দগুলো লেখা, তার জন্য গানের সুর তৈরি করা, গানটা তৈরি করা।
তাহলে তো বোমটা নামাও।
কিন্তু আজকে যখন লঞ্চ হচ্ছে তখন জিনিসটার একটু প্রেক্ষাপট পাল্টে গিয়েছে এবং এটার সঙ্গে দোলের একটা যোগ চলে এসেছে। তার কারণ গানে একটি লাইন আছে যে আজ বসন্ত ডেকেছে আমাকে।
প্রস্মিতাদি যদি কিছু বলো গানটা নিয়ে।
গানটা খুব আনন্দের গান, মজা করার গান, এবং মানে এটা একটা ডান্সেবল সং অ্যাজ ওয়েল। তো আশা করি সকলের কাছে, সকলের ঘরে এই গানটা পৌঁছে যাবে, এটাই আমাদের কামনা। এই
গানটার দুটো লাইন যদি একটু দাও।
আজ বসন্ত ডেকেছে আমাকে, আজ বসন্ত ডেকেছে আমাকে।
সুপার এক্সাইটেড, মানে আজকে থেকেই আমার হোলি স্টার্ট। আর আহ, ভেবেই রেখেছিলাম, ওই জন্য হোয়াইট পরে চলে এসেছি। আহ, ভীষণ ভালো লাগে এই বসন্তকালটায় হাওয়াটা, কোকিলের ডাক, আর অদ্ভুত একটা সুন্দর গন্ধ পাই আমি এই আহ, বসন্তকালে আকাশ থেকে বা পা- পরিবেশ থেকে। তো একটা আবির আবির গন্ধ থাকে। আহ, তো দারুণ দারুণ ভীষণ সুন্দর ওয়েদার আজকে, আহ, খুব সুদিং, দারুণ লাগছে। হ্যাঁ, মানে একদম সিলভার দেখবে পুরো তুমি একদম সিলভার হয়ে যাবে ওই রংটা। আহ, পুরো আমি মেখে ঘুরে বেড়াতাম। আমি চাইতাম আমাকে লোকে রং মাখা, বরঞ্চ আমার বাড়ির লোকজন মানে আমার বোনেরা যদি আমায় রং না মাখাতো আমি বলতাম কি রে আমাকে রং মাখা, লোকেরা তো সবাই পালায় ভয় পাই করে, আমি চাইতাম আমাকে রং মাখা।
ঝিনুক রং খেলতে মানে মাখতে ভালোবাসো, তুমি মাখাও?
ঝিনুক আহ, হ্যাঁ, বাট ও আবির ছাড়া খেলে না,
তোমার তোমার মতো এটা নয়।
আমার মতো দুষ্টু নয়।
আচ্ছা ঠিক আছে, thank you.
Thank you.